নর্মালি যারা 4 থেকে 5টা ফ্যান এবং এলইডি টিভি, সিসি ক্যামেরা, 5-7টা লাইট চালাতে চান তাদের জন্য খুব সুন্দর একটি প্যাকেজ। আমাদের এই আইপিএসটা কিন্তু 14,000 টাকা দাম, 1050 ভিএ, 1050 ভিএ 14,000 টাকা দাম, সাথে 30 মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি 100% কপারের ট্রান্সফরমার এবং এই ব্যাটারির বর্তমান মূল্য 24,500 টাকা, 18 মাসের ওয়ারেন্টি। এটি একটি ফ্ল্যাট প্লেট ব্যাটারি, রহিম আফরোজ কোম্পানির লুকাস ব্যাটারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড ips এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের সামনে যে প্যাক যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি 1050 ভি আমাদের টাইটানিয়াম ডার্ক একটি ips এবং এর পাশাপাশি Lucas AP200 battery Rahim Afroz কোম্পানির। তো এই আইপিএসটা আমাদেরকে অর্ডার করেছে হলো আশরাফুল ভাই, গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে। তো ভাই আমাদের কাছে মোটামুটি প্রায় 2-3 মাস ধরে যোগাযোগ করতেছে, দাম আজ এটা শুনে কাল ওইটা শুনে। তো একটা পর্যায়ে আমাদের কাছে এই ips এর অর্ডার দিয়েছে এবং উনি নিয়েছে। তো এই আইপিএসটি হলো আমাদের 1050 ভি। নর্মালি যারা 4 থেকে 5টা ফ্যান চালাতে চান, 4-5টা এলইডি বাল্ব, সাথে ওয়াইফাই, অনু, এলইডি টিভি, কম্পিউটার, সিসি ক্যামেরা ইত্যাদি এই ডিভাইসগুলো খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর আমাদের এই ips এর ওয়ারেন্টি হলো 30 মাস। 30 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ দায়ভার আমাদের এনার্জি ওয়ার্ল্ডের। 30 মাসের মধ্যে আপনাদের একটি টাকাও দিতে হবে না। এই আইপিএসটি হলো dsp pure sinewave 100% কপারের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এবং আমাদের যে এখানে যে ইয়াটা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা রহিম আফরোজের লুকাস AP200। এই ব্যাটারিগুলো আমরা যদিও খুব সেল কম করে থাকি, তারপর যদি আপনারা ব্যাটারি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এই ব্যাটারির মূল্য হলো বর্তমান বাজারে 24,500 টাকা, 18 মাসের ওয়ারেন্টি। এটি একটি ফ্ল্যাট প্লেটের ব্যাটারি। আশরাফুল ইসলাম ভাইয়ের জন্য এই আইপিএসটি আমরা পাঠিয়ে দেবো সুন্দরগঞ্জ গাইবান্ধা, আমরা কুরিয়ারে কিছুক্ষণের মধ্যে পাঠিয়ে দেবো। তো আপনারা যারা এই ধরনের ips কেনার কথা চিন্তাধারা করছেন এবং আপনারা অনেকে আমাদের কাছে দাম জানতে চান, আমাদের এই আইপিএসটা কিন্তু 14,000 টাকা দাম, 1050 ভিএ, 1050 ভিএ 14,000 টাকা দাম, সাথে 30 মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি 100% কপারের ট্রান্সফরমার। নর্মালি যারা 4 থেকে 5টা ফ্যান এবং এলইডি টিভি, সিসি ক্যামেরা, 5-7টা লাইট চালাতে চান তাদের জন্য খুব সুন্দর একটি প্যাকেজ। এবং এই ব্যাটারির বর্তমান মূল্য 24,500 টাকা, 18 মাসের ওয়ারেন্টি। এটি একটি ফ্ল্যাট প্লেট ব্যাটারি, রহিম আফরোজ কোম্পানির লুকাস ব্যাটারি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।